Hello viewers, welcome back to the channel. আবারও চলে এসেছি আমার শ্রীমঙ্গলের তৃতীয় দিনের ব্লগ নিয়ে। আজকে আমরা ঢাকা ব্যাক করব। সেকেন্ড ফ্লোরে আমরা সবাই ব্রেকফাস্টটা সেরে নিলাম। আজকের ব্রেকফাস্টেও অনেক রকমের আইটেম ছিল। আজকে আমাদের কোথাও ঘুরতে যাওয়ার তাড়া নেই, তাই খুব রিল্যাক্সেই আমরা ব্রেকফাস্টটা করলাম। 12টার সময় আমরা হোটেল চেক আউট করব। আমি একটি রেড টি বানিয়ে নিয়েছি। এখন সকাল 9টা বাজে আর আকাশের অবস্থা খুবই খারাপ। প্রচণ্ড কালো মেঘ করে এসেছে, এখনই বৃষ্টি নামবে। ব্যালকনিতে দাঁড়িয়ে আমরা এই আবহাওয়াটা উপভোগ করছিলাম। এতই কালো মেঘ করেছিল, মনে হচ্ছিল সন্ধ্যা হয়ে গিয়েছে। ব্যালকনি থেকে ওয়েদারটা অদ্ভুত রকমের সুন্দর লাগছিল। 5 মিনিটের মধ্যেই ভীষণ জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা আর বাইরে দাঁড়িয়ে থাকতে পারলাম না, ভিতরে চলে আসলাম। আমি আমার সব ব্যাগ কালকে রাতেই গুছিয়ে রেখেছি। এখন শুধু রুমটা একটু চেক দিয়ে নেব, কিছু রেখে গেলাম কিনা। আমরা রেডি হয়ে বসে আছি, গাড়ি আসলেই বের হয়ে যাব। যতই সময় যাচ্ছিল বৃষ্টি যেন আরও জোরে নামছিল। ভাগ্যিস আমরা আজকে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করিনি। এই হচ্ছে বৃষ্টির অবস্থা, কোনো রকমই ব্যালকনিতে আসা যাচ্ছে না। আমাদের গোছানো কমপ্লিট। এবার রুমটাকে বাই বাই বলে বেরিয়ে পড়লাম। যাবার আগে হোটেলটা আবার একটু আপনাদের দেখিয়ে দিলাম। হোটেলের এই দিকটাতে একটি কমন বড় বারান্দা রয়েছে। আমরা নিচে চলে এসেছি। হোটেলের এই গ্রাউন্ড ফ্লোরটা খুব সুন্দর সাজানো গোছানো, পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন। এখানে আমাদের বিল পে করা হচ্ছে।
এই হোটেলের সমস্ত সার্ভিসই খুব সুন্দর ছিল। আমাদের গাড়ি এখনও আসেনি, তাই আমরা এখানেই একটু ঘোরাফেরা করছি। পিচ্চিরাও একটু দৌড়াদৌড়ি করে আনন্দ করছিল।
এখন 12টা বাজে, আমাদের গাড়ি চলে এসেছে।
আর দেরি না করে আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম। বৃষ্টি মাথায় করেই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। সেই সকাল 9টার সময় বৃষ্টি নেমেছে আর এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। শুনেছি চায়ের দেশে নাকি বেশি বৃষ্টিপাত হয়, কিন্তু আজকের বৃষ্টিটা একটু বেশিই হচ্ছিল। গাড়ির ভিতরে আমরা সবাই একটু মিষ্টি খেলাম। এখন বৃষ্টি আরও জোরে নেমেছে। কুয়াশার মতো সব কিছুই ঘোলাটে দেখা যাচ্ছিল। এখন কিন্তু দুপুর হয়ে গিয়েছে, কিন্তু মনে হচ্ছিল সন্ধ্যা হয়ে গিয়েছে। এতই জোরে বৃষ্টি নেমেছে যে রাস্তায় ঠিকমতো দেখা যাচ্ছিল না। ঘড়িতে তখন বেলা 3টা, আর আমরা চলে এসেছি সেই উজানভাটি রেস্টুরেন্টে। এখান থেকে আমরা লাঞ্চটা করে নেব। এখানে বড় ছাতার ব্যবস্থা ছিল। সিকিউরিটি গার্ড আমাদের উপরে উঠতে সাহায্য করেছে। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আমরা সবাই খিচুড়ি খেলাম। এখন একটু বৃষ্টি কমেছে। সেই 9টা থেকে 3:30 পর্যন্ত একটানা বৃষ্টি হলো। এখন বিকাল 4:30। আমরা এখানে একটু চা বিরতিতে দাঁড়ালাম। সবাই এখান থেকে লাল চা খেলাম। আমার শ্রীমঙ্গল ট্যুরের প্রথম এবং দ্বিতীয় দিনের ব্লগ ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে দেখে আসতে পারেন। আমরা প্রায় ঢাকার কাছাকাছি এসে পড়েছি। তো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।